হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছ, আমি আর শাশুড়ি মা আমরা অনেকদিন আগেই বিকেলবেলা মানে কয়েকটি মরিচ গাছ লাগিয়েছিলাম, ক্যাপসিকাম আরও অনেক ধরনের মরিচ লাগিয়েছিলাম। তো এখন গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে আর অনেক মরিচও ধরেছে। তো আমি ভাবলাম আজকে যে আজকে আমি ওগুলোকে পেরে নেব। মানে অনেক দিন ধরেই ভাবছিলাম পারবো পারবো বলে, তো বাজার থেকেও নিয়ে আসা হয়, যার জন্য আর পারা হয়নি। তো আজকে ভাবলাম পেরে নেব। তো শাশুড়ি মাও ঘরে নেই, তো মানে এটাই খারাপ লাগছে যে উনি মরিচ খেলেন না, উনিও লাগিয়েছিলেন, তো ওটাই মানে একটু বেশি খারাপ লাগছে। তো মানে কেন পেরে নিচ্ছি, ওগুলো লালও হয়ে গেছে, তো ভাবলাম না ওগুলোকে পেরে নিয়ে যাই, না হলে তো নষ্ট হয়ে যাবে। তো আমি অনেকগুলো মরিচ পেরেও নিয়েছি। আর এই যে ক্যাপসিকাম গাছ লাগিয়েছিলাম ওগুলোতেও ধরেছে। তো ক্যাপসিকাম আগে আমি আরও আগে তিনটে পেরে নিয়েছিলাম, নিয়ে বড়া বানিয়েছিলাম। আর আজকে আরও তিনটে পারলাম, আর আরও তিন চারটা রয়ে গিয়েছে হ্যাঁ গাছে, মানে এখনও বড় হয়নি যার জন্য। আর আমার ভিডিওটি কেমন লেগেছে প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করবেন, করে জানাবেন কেমন হয়েছে।